বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে অনেক দিন পর এই সার্বিক বিষয় নিয়ে, কর্মদা ইউনিয়নের সার্বিক বিষয় নিয়ে আমি আজকে লাইভে এসেছি। আমার যদিও ইচ্ছা ছিল না, কিন্তু আমার দায়বদ্ধতা থেকে কর্মদা ইউনিয়নের সাধারণ একজন নাগরিক হিসাবে আমি মনে করেছি আমি এই মুহূর্তে লাইভে এসে অন্ততপক্ষে আমি দু চারটি কথা বলি। বিশেষ করে আজকে বাংলাদেশের যে একটা ক্রাইসিস মোমেন্ট আপনার অতি অতিক্রান্ত অতিক্রম করছে, অর্থাৎ এই প্রেক্ষাপটে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে যারা আলোর পথ দেখিয়েছে এবং এই গণতন্ত্র ফিরিয়ে আনতে যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছে, তাদের ঋণ এই বাংলার মানুষ কখনো ভুলবে না। তাদের ঋণের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছে এবং তাদের শহীদের শহীদদের যে রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই তত্ত্বাবধায়ক সরকার, সেই আপনার এই শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমি যে বিষয়টি বলতে চাই, আপনারা জানেন আজকে বাংলাদেশের সাহসী ছেলেরা, ছাত্ররা এই নৈরাজ্য, বিশৃঙ্খলা, লুটপাট ঠেকাতে যখন মাঠে সোচ্চার নির্ঘুম পরিশ্রম করছেন, ঠিক সেই সময়কে ঠিক সেই সময়ে ঠিক সেই সময়ে আপনার কর্মদা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব মহিবুল ইসলাম আজাদ সাহেব আপনার শান্তিপ্রিয় কর্মদায় অশান্ত করতে আপনার উনি একটি ফেসবুক আইডিতে, ওনার এক ফেসবুক আইডিতে একটা ভিডিও দিয়েছেন এবং সেই ভিডিওর প্রেক্ষাপটে আপনার এই ফেসবুকে এই বিষয়টা নিয়ে অনেক আপনার ইয়ে চলছে, এই ওই আলাপ আলোচনা চলছে, এই বিষয়টি নিয়ে অনেক লেখালেখি হচ্ছে।
আমি যে কথাটি বলতে চাই, বিষয়টি হচ্ছে, আজাদ সাহেব ওনার ফেসবুকে এসে বললেন, এ আন্দোলনে কর্মদার কোনো ছাত্রের অবদান নেই এবং সম্পৃক্ততা নেই ও কোনো দায়বদ্ধতা নেই। এই তিনটি বিষয় নিয়েই ফেসবুক আইডিতে, ফেসবুকে আপনার এই তিনটি শব্দকে নিয়েই আলোচনা হচ্ছে। গত দু তিন দিন আগে আমি উপজেলায় শান্তি শৃঙ্খলা মিটিংয়ে ছিলাম। সেখানে মাননীয় ইউএনও মহোদয় এবং আর্মি অফিসার, সম্মানিত আর্মি অফিসারগণ বলেছেন, যাতে করে এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় আপনারা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় কমিটি করবেন এবং এবং আপনারা এদেরকে যেভাবে পারেন আপনারা তাদের পাশে দাঁড়ান। আমরা পাশে দাঁড়ানোর জন্য আমরা আমরা মিটিং করছি, আমরা আলোচনা করতেছি, আমরা বিভিন্নভাবে আমরা আমরা ছাত্রদের সমন্বয়ে এলাকার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিদের নিয়ে আমরা সমন্বয়ের মাধ্যমে আমরা এটা আমরা চালিয়ে যাচ্ছি। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, উনি এই মুহূর্তে দেশের এই প্রেক্ষাপটে এমন কাণ্ডজ্ঞানহীন কথা কর্মদার সকল বিবেকমান মানুষের হৃদয়ে দাগ কেটেছে। আমি আহ্বান করব, এই শব্দগুলো আপনি আপনার মতো করে বলতে পারেন, কিন্তু যে শব্দগুলো এই এলাকার মানুষকে উত্তেজিত করে সেই শব্দগুলো আপনি ব্যবহার করতে পারেন না একজন জনপ্রতিনিধি হিসাবে। তাই আমি উনার এই বৈষম্যমূলক আচরণ, তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলার জন্য আমি নিন্দা ও প্রতিবাদ জানাই। গত পাঁচ তারিখ বাংলাদেশে কি জনতা আমার ওই যে ইউনিয়নের দিকে মিছিল নিয়ে তারা এই সেদিন গিয়েছিল, আমি উপস্থিত হয়ে সেখানে তাদেরকে বলেছি, এই ইউনিয়ন জনগণের, এই সম্পদ সরকারের, এই সম্পত্তি সরকারের, তাদেরকে যেভাবে হোক সেখান থেকে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি এবং ইউনিয়ন রক্ষা পেয়েছে। আমি বলতে চাই, যেহেতু যেহেতু এই ইউনিয়ন এই ইউনিয়নে শুধু মুসলিমের বসবাস নয়, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন সম্প্রদায়ের শ্রেণী পেশার মানুষের বসবাস। আমরা সবাই এক এবং অভিন্ন। এখানে আমরা কারো এমন কিছু করলে কারো মুখাপেক্ষী হতে হয়, আমরা এমন কিছু করব না। কারণ আমরা চাই এই অন্ততপক্ষে ইউনিয়ন যাতে সুখে শান্তিতে থাকে, মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে। আপনি আওয়ামী লীগ করেন, সেই প্রেক্ষাপট থেকে আপনি বলতেই পারেন, কোনো দায়বদ্ধতা নেই। আমি বলবো এই গত সরকারের নৃশংসতার দায়বদ্ধতা ছিল, সে সরকার দায়বদ্ধতা এড়াতে পারে না। আপনি কথা বলবেন অন্ততপক্ষে চিন্তা করে, আমার অনুরোধ। আমি শুধু এই কর্মদা ইউনিয়নবাসীর কাছে আমি হাত জুড়ে অনুরোধ করছি, আপনারা এই বিষয় নিয়ে আর যাতে কেউ আপনার এই বিষয় নিয়ে যাতে এই বিষয় নিয়ে ফেসবুকে আর লেখালেখি যাতে আপনারা না করেন। আমরা চাই এই ইউনিয়ন শান্তি থাকুক, এই ইউনিয়নের মানুষ শান্তি থাকুক, আমরা সবাই মিলেমিশে একসাথে একাকার হয়ে কাজ করি। আমি অনুরোধ করব চেয়ারম্যান আজাদ সাহেবকে, যাতে করে উনি কথাবার্তার মধ্যে উনি অন্ততপক্ষে এই শালীনতা, যে কথার মধ্যে আপনার উত্তেজনাপূর্বক কোনো কথা না থাকে, সেগুলো উনার বলতে পারেন, উনি বলেন, অসুবিধা নেই। যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না। শুধু আপনাদের এই ইউনিয়নকে রক্ষা করলে হবে না, আপনারা সকল মিলে পাড়ায় পাড়ায়, বিশেষ করে আমাদের যারা অন্যান্য সম্প্রদায়ের লোক বসবাস করে, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আর কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি অনুরোধ করব, আপনারা আপনারা এই কর্মদার মানুষকে নিয়ে, আমরা যারা এই সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করি, ভাবি, আমরা যদি মনে করি এই ইউনিয়নের এই সমস্ত কিছু আমার হাতে, সেটা ভুল। এই ইউনিয়নের জনগণ এই ইউনিয়নের মালিক, এই মালিকানা আপনাকে একা কেউ দেয়নি। আমি অনুরোধ করব আমি অনুরোধ করব এমন কথা বললেন না যে কথায় ছাত্ররা যে কথায় ছাত্ররা ঈর্ষান্বিত হয়ে এই নিবন্ত, এই ঘুমন্ত আন্দোলন আবার পুনরুজ্জীবিত যাতে না হয়। পরিশেষে আমি অনুরোধ করব, কর্মদা ইউনিয়নের সকল শ্রেণী পেশার মানুষ, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ব্যক্তিদের আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ইউনিয়নটাকে গড়ি, এই প্রত্যাশা রাখছি। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমি এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমার লাইভে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে আপনাদের সকলের উত্তরোত্তর মঙ্গল এবং সমৃদ্ধি কামনা করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।